Good morning friend, welcome back to my channel Nill Sobuj. তো আমি পম্পা, আজকে ব্লগে চলে এসেছি। সকালবেলায় ঝাঁটা হাতে দেখে অবাক হচ্ছ, হাওয়া খাওয়ার কিছু নেই। হচ্ছে সকালবেলায় আমি এখন ঘর ঝাড় তুলতে নিয়েছি। সকাল এখন নয়, 9:30 বেজে গেছে, প্রায় 9:20 বাজে। তো আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো রোদ্দুর উঠেছিও একটু দেরি করে, 8টার সময় উঠেছি। তারপরে উঠে যেমন ভোরবেলায় উঠে জামা কাপড় দেখলাম আজকে ওয়েদারটা ঠিক ঠিক মনে হচ্ছে হবে, জামা কাপড় হাফ দিয়েছি নিচে দুটো ঘর, মানে নিচতলায় দোতলায় যেগুলো ছিল সেগুলো সব রোদ্রে দিয়েছিলাম বেলকনিতে। তারপরে তোমার ওই দেওয়ার পরে তারপর তো ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে আবার উঠেছি 7:45টায়, বিছনা টিছনা তুলে এই ফ্রেশ হয়ে তখন 8টা ছাদে গেছি। ছাদে আবার যে ওপরে তিনতলার ঘরে যেমন তারপরে জানলায় সব জামা কাপড়গুলো দেওয়া ছিল সেইগুলো সব মানে কাঁচা বলছি, কাঁচা জামা কাপড় সেগুলো রোদ্দুরে ছাদে দিলাম, ফুল তুললাম, এই করে আসলাম। তো এসে হ্যাঁ এসে তারপরে হচ্ছে মিরাদি আসলো, চা তারপরে ব্রাশ করলাম, চা খেলাম, এই সমস্ত করলাম। যাই হোক করে এবার বসে গেছি ঝাঁটা হাতে নিয়ে। এখন হচ্ছে আমি ঘরটা ঝাড় দেবো। ঘর ঝাড় দেওয়া আজকে হয়নি, ঘর ঝাড় দিয়ে তারপরে ওই দেখো গপু
ইস, কিরকম গন্ধ বেরোচ্ছে।
ওই রান্না করছে তাই। তারপরে গপুরকে এখন জাগাতবো, মানে একটু গায়ে জল ঢেলে গপুকে জাগাবো, তারপরে শ্যাম্পু করবো। আজকে কালকে রাত্রে তেল দিয়েছিলাম অনেক মাথায়, আর তেলটা দিলে, এই তেল দিলে নাকি আমি বুঝতে পারছি না প্রচুর চুল উঠছে, ওর জন্য তেলটা মানে দিয়ে রাত্রে দিয়েই সকালে শ্যাম্পু করে দিচ্ছি। আগে যাও একদিন দুদিন মাঝখানে রাখতাম তেল দিয়ে, এখন আর একদমই রাখছি না। তো যাই হোক, ওর আবার আসবে স্যার, এর জন্য ঘরটা ঝাড় দিয়ে তাড়াতাড়ি করে কটা জামা কাপড় কাচা আছে, শ্যাম্পু করা আছে, তো ওই কারণে আমি আবার পরে চান করে পুজো দেবো ভালো করে। তো এখন হচ্ছে এটা কোনোরকম আগে গপুকে দিয়ে নেবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর হ্যাঁ, তোমরা কেমন আছো জানিও, এটা বলা হয়নি, জিজ্ঞাসা করা হয়নি। তো আশা করি ঠাকুরের ইচ্ছায় ভালোই আছো, আমরাও ভালো আছি। চলো শুরু করি আজকে সারাদিন দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, সবাই পুরোটা দেখো, ওপরের দিকে কিন্তু একদমই ওঠাবে না, পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো, আর যারা নতুন দেখছো একটু করে একটু সাবস্ক্রাইব করে দাও, যারা পুরনো দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ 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 সাবস্ক্রাইব করে দাও। তো চলো, তো এই দেখো হয়ে গেল আমার পুজো। শুনেছি আজকে অমাবস্যা, এখন কালকে লেগেছে, আজকে ছেড়ে ছাড়বে না কি আমি কিছু জানি না, কালকেই লেগেছে শুনেছি, মানে কেউ বলছে 4টে, কেউ বলছে এই, কেউ বলছে সেই। তো যাই হোক, আমি এই তো পুজো দিয়ে দিলাম। তো জবা ফুল আমি পাইনি, তো মিরাদিকে বললাম, মিরাদির কাছ থেকে মিরাদি এনে দিয়েছে। তো যাই হোক, মোটামুটি ঠাকুরেরটা ঠাকুর হয়েই যায়। তো এই হয়ে গেল পুজো, পুজো কমপ্লিট। এবার খাবো। আর এদের দুজনের খাওয়া হয়ে গেছে, এরা টিভি নিয়ে বসে আছে, স্যার গেল পড়িয়ে। তো চলো, অনেক কাঁচা ভেজানো আছে, পুজো টুজো দিয়েই তোমাদের বলেছিলাম যে প্রসাদ তুলে এই কোনো রকম এখন পুজোটা দেবো, গপুকে দেবো, পরে কেচে ধুয়ে শ্যাম্পু করে তারপরে পুজো দেবো। তো তাই করিনি, আমি স্নান করতে গিয়ে স্নান করেই নিয়েছি, শ্যাম্পু করা হয়ে গেছে, কাঁচা ভেজানো আছে, তবে কাঁচাটা পরে কেচে নেবো, পুজোও দেওয়া হয়ে গেছে। তো খেয়ে দিয়ে নিই পরে একটু বাদে, কারণ রোদ্দুর আছে, করতেই হবে। আর ছেলের স্কুল ড্রেসটা মেন। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
মাথাটা কি চুলকাই দিচ্ছে? আমার আবার চুলকানি কত উঠে গেল।
তো দেখো বসে ভাত বাড়া হয়ে গেছে,
Julie Lucifer, Julie Lucifer, Julie Lucifer, Julie Lucifer.
উনি ওদিকে চান করে এলেন। তো এই যে ছেলে, বড় ছেলে খাচ্ছে। আজকে রান্না বিশেষ কিছু হয়নি, করেছি লতি আর মাংস, বাস এই রান্না করেছি। মানে আমি করিনি, এটা করিয়েছি, মিগারি করেছে রান্না অবশ্যই। তো এই হবে আজকের রান্না। আর এই যে ছোটোজন এক্ষণে পড়ে উঠলেন, তাই 2:30 বেজে গেছে। আমি বলেছি আজকে পড়া ধরবো তারপরেই চান করবি খাবি। ডেলি এরম বলতে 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 বসলো বসলো না, জানে এবার চানের সময় খাওয়ার সময় মা এবার স্নান করতে দেবে, খেতে দেবে, এই স্নান করতে বলবে, খেতে দেবে, বাস হয়ে গেল, আর করতে হবে না। তো আমিও আজকে ছাড়িনি, আজকে পড়বি, পড়া করে পড়া ধরবো তারপরেই তুই উঠবি। তো সেই হলো, এর জন্য লেট হয়ে গেল। তো চলো খেয়ে নিই, তারপরে আবার খেয়ে দিয়ে আবার যাবো স্কাউটে। মোবাইলটাও চার্জ নেই, মোবাইলটা একটু চার্জে হোক। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো চলে এসেছি অনেকক্ষণ আগে। তো এই যে হচ্ছে ছেলেপেলের খেলা, এদিকে জল কাদা, আমার ছেলে আছে ওই দূরে, এইদিকে সব মায়েরা গার্জেনরা। চলে এসছি স্কাউট থেকে। স্কাউট থেকে এসছি, এসে ছোট জনই সন্ধ্যাটা দিল, বললাম গপুকে শয্যা দিয়ে দিল। তারপরে এই যে ও বসে গেছে বই নিয়ে পড়তে, বড়জনও আছে।
আমার হয়ে গেছে দুটো। একটা তো মানে একটা হচ্ছে স্যার বলেছে, ইভিএস বলেছে যে শুধু একটাই কোশ্চেন লেখানো হয়েছে, পরেরগুলো আবার লিখিয়ে দেবো পরে, তারপরে সেটা ওটা পড়বি।
বসতে বসতে হয়ে গেল কখন?
তারপরে হয়েছে গ্রামার টেস্ট নেবো, যে টেস্টে যেগুলো জানতাম না, যে সেন্টেন্সগুলো কাইন্ড অফ সেন্টেন্স ছিল, আর আর্টিকেল কাইন্ড অফ সেন্টেন্সে যে সেন্টেন্সগুলো জানতাম না সেগুলো একটুখানি দেখে নিয়েছি, মানে পড়ে নিয়েছি। আর হচ্ছে আর ছিল, হ্যাঁ, আর্টিকেলসে এ অ্যান্ড আদার
ও কী কী পড়া বলে দিল তোমাদের। যাই হোক, তো এই হচ্ছে এসেছি, এসে এই দেখো ভুর করা জামা কাপড় এগুলো নিয়েছি, এবার ভাঁজ করতে চেঞ্জ করে নিলাম। এবার দুপুরে তো মাংস ভাত খেয়ে না এখনও মনে হচ্ছে হজম হয়নি, আর ভাতটা খাওয়া বেশি হয়ে গেছে মনে হয়। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো এখন জামা কাপড়গুলো গোছাই, তারপরে ভাতে মনে হচ্ছে একটু কম হবে, আবার আজকেও রুটি করতে হবে। তো দেখি আটা মাখা আছে কি না, না মাখা থাকলে আটা মাখতে হবে, সম্ভবত নেই। কালকের যে একটু মাখা ছিল সেই আটাটা সকালবেলায় ছেলেকে মিরাদি রুটি করে দিয়েছে, আবার কালকে বলেছে তাড়াতাড়ি আসবে। তো এই হয়েছে ব্যাপার। তো চলো এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে, এই দুদিনের আজকে কতগুলো কেচেছিলাম, আবার কালকের কাঁচা আর কি, মানে হ্যাঁ কালকের কাঁচাগুলো সব শুকালাম আজকে। তো ভাগ্যিস আজকে এগুলো করে নিয়েছিলাম, কেচে নিয়েছিলাম। বিকেল থেকে স্কাউটে যাওয়ার সময় জানো না আবার বৃষ্টি, সেই যাই হোক বৃষ্টি মানে টপ টপ করে মোটা মোটাই ফোঁটা পড়ছিল, তবে কম। তো যাই হোক একটু ভিজেছি। তো আমাদের এখানে কিছুটা কি অর্ধেক রাস্তা গেছি ততক্ষণ পড়ছিল, তারপরে অর্ধেক রাস্তা পরে বৃষ্টি হয়নি। এই হয়েছে ব্যাপার। তো এই আর কি এখন মানে সেটাই যেটাই বলছিলাম আর কি, দেখো ভুলে যাচ্ছি। তো না কেচে নিলে আবার প্রচুর মেঘ। তুই কী করছিস? ঠিক আছে বদমাইশি, একটু কথা বলতে হবে না, একটু ওর চোখের সামনে দিয়ে গেলেই ও খেলতে থাকবে। তো যাই হোক এই মানে না কাচলে আবার কালকে কি হয় জানি না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো জামা কাপড়গুলো গুছাই, দেখি বড় ছেলে আবার খাবো খাবো করছিল কি খায়। তো এই কাজগুলো এখন বাকি, এগুলো করবো, আর এখন কথা বলা হবে না। আর এই যে কথা বললে দেখো মনে হয়। তো আবার পরে আসছি।
To you. Happy birthday to you.
Thank you, thank you. তো দেখো
Happy birthday, dear Papa. Happy birthday, dear to you.
মা, মা হ্যাপি birthday মা বলতে হয়। আমার ছেলে দুটো মানে এমনিতে তো ওরা জাগে জানোই, তো আজকে ওর পড়া হয়ে গেছে, তাও জেগে আছে মাকে হ্যাপি বার্থডে করবে বলে। আর আমি একটু কথা বলছিলাম। তো এই হয়েছে ব্যাপার। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যারা আমার ভালোবাসো বা পছন্দ করো অবশ্যই অবশ্যই মানে অনেকটাই বয়স পার করে এলাম, আরও যতটুকু বাঁচবো যেন তোমাদের আশীর্বাদ ভালোবাসা পাশে থাকে, তো আর এগিয়ে যেতে পারি আমি তোমাদের ভালোবাসা বা আশীর্বাদে, সেটা একটুখানি আমার হয়ে কামনা করো, আশীর্বাদ দিও, ভালোবাসা দিও। আর বড়োদেরকে অবশ্যই অবশ্যই আমার প্রণাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Good night, tata, bye. আর যাওয়ার আগে অবশ্যই অবশ্যই প্লিজ যারা নতুন দেখছো
Subscribe, please. And যারা দেখছো, thanks to subscribe.
R
Subscribe.
Subscribe করো, আর যারা সাবস্ক্রাইব এখনও করোনি, এই করেছো, তাদের অনেক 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 ধন্যবাদ। তো চলো টাটা, গুড নাইট, বাই।